আমাদের এই উত্তর সোনামুই গ্রামের শিব শীতলা মন্দিরে এবং শিব পুজো যে শিব পুজো কমসে কম শুনছি আমি এখানে এসে যে 250 বছরের পুরনো। প্রত্যেক বছরের ন্যায় শিবরাত্রির দিন পুজো হয়। আবার বৈশাখ মাসে যখন চড়কের সময় তখন চড়ক হয়। আর এই মাঠটা আমাদের এই নিউ বলতে গেলে 2 বছরের মতো কেনা হয়েছে, এখনও সম্পূর্ণ মানে এই হয়নি, কেনার রেস্টই হয়নি। এর জন্য এই দ্বিতীয় বছরের পুজো পদার্পণ হয়ে গেছে।
এবারে পুজোয় কি আকর্ষণ রয়েছে?
পুজো এই তো আজকে উদ্বোধন আর মার পূজা শুরু।
উদ্বোধনে কারা কারা এসেছিলেন?
উপপ্রধান ছিলেন আমাদের উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েতের আর আমাদের গ্রাম কমিটি।
আপনি তো এখানকার পঞ্চায়েত, আগামী দিনে এই পুজো নিয়ে আপনার কি ভাবনা আছে?
হ্যাঁ, আরও যাতে বৃহত্তর করে তুলতে পারি, গ্রামটাকে সাজিয়ে তুলতে পারি, সেটাই চেষ্টা করব।
আপনার
আমাদের এই পুজোটা বহু বছরের পুজো, শিবরাত্রি। আর আমাদের এই গত বছর হয়েছিল, এই বছর আমরা দ্বিতীয় বছর কালী পুজো হচ্ছে।
এটা কোথায় হচ্ছে?
সেই উত্তর সোনামুই গ্রামে।
জায়গাটা কোথায়? গ্রামটার নাম? আচ্ছা, কতদিন ধরে পুজোটা চলে আসছে আপনাদের গ্রামীণ পুজো?
গ্রামের পুজো বহু বছর।
এবারে কী কী অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের আজকে আমাদের পুজো হচ্ছে, আগামীকাল বৃহস্পতিবার ড্যান্স প্রোগ্রাম আছে, তারপরের দিন শুক্রবার আমাদের পসরা কীর্তন আছে সকাল 9টা থেকে, এবং প্রসাদ বসে খাওয়ানোর ব্যবস্থা আছে।
পুজোটা তো ভালোই হচ্ছে। শিব মন্দির আমাদের 2-2.5 বছর আগে, আর এই মন্দিরটা আমরা এই দ্বিতীয় বছরে পড়ছি।
এবারে পুজোয় কেমন হবে আপনার কি মনে হচ্ছে?
ভালো তো হবেই, এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে ভালোই হচ্ছে।
আপনাদের এবারে বাজেট কত রয়েছে?
বাজেট এখন শেষ না পর্যন্ত বলা যাবে না,
তবু আনুমানিক
আনুমানিক 1.5 লাখ।
কীভাবে আপনারা সংগ্রহ করেন এটা?
চাঁদা তুলে পাঁচজনের কাছে।
আমাদের এই উত্তর সোনামুই গ্রামের শিব শীতলা মন্দিরে এবং শিব পুজো যে শিব পুজো কমসে কম শুনছি আমি এখানে এসে যে 250 বছরের পুরনো। প্রত্যেক বছরের ন্যায় শিবরাত্রির দিন পুজো হয়। আবার বৈশাখ মাসে যখন চড়কের সময় তখন চড়ক হয়। আর এই মাঠটা আমাদের এই নিউ বলতে গেলে 2 বছরের মতো কেনা হয়েছে, এখনও সম্পূর্ণ মানে এই হয়নি, কেনার রেস্টই হয়নি। এর জন্য এই দ্বিতীয় বছরের পুজো পদার্পণ হয়ে গেছে।
এবারে পুজোয় কী আকর্ষণ রয়েছে?
পুজো এই তো আজকে উদ্বোধন আর মার পূজা শুরু।
উদ্বোধনে কারা কারা এসেছিলেন?
উপপ্রধান ছিলেন আমাদের উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েতের আর আমাদের গ্রাম কমিটি।
আপনি তো এখানকার পঞ্চায়েত।
হ্যাঁ।
আগামী দিনে এই পুজো নিয়ে আপনার কি ভাবনা আছে?
আরও যাতে বৃহত্তর করে তুলতে পারি, গ্রামটাকে সাজিয়ে তুলতে পারি, সেটাই চেষ্টা করব।
আমাদের এই পুজোটা বহু বছরের পুজো, শিবরাত্রি। আর আমাদের এই গত বছর হয়েছিল, এবছর আমরা দ্বিতীয় বছর কালী পুজো হচ্ছে।
এটা কোথায় হচ্ছে, জায়গাটা কোথায়?
উত্তর সোনামুই গ্রামে।
আচ্ছা, কতদিন ধরে পুজোটা চলে আসছে আপনাদের গ্রামীণ পুজো?
গ্রামের পুজো বহু বছর।
এবারে কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের আজকে আমাদের পুজো হচ্ছে, আগামীকাল বৃহস্পতিবার ড্যান্স প্রোগ্রাম আছে, তারপরের দিন শুক্রবার আমাদের পসরা কীর্তন আছে সকাল 9টা থেকে, এবং প্রসাদ বসে খাওয়ানোর ব্যবস্থা আছে।